বিকেল হলেই মনটা মোমো করে ওঠে। পাহাড়ের বকেও দাঁড়িয়েও মনে হয় এই মুহূর্তে যদি গরম মোমো পাওয়া যেত, বিষয়টা পুরো জমে যেত। কলকাতা হোক বা মুম্বই কিংবা ভোপাল বা হিমাচলের কোনো অফবিট ডেস্টিনেশন, ভারতের প্রত্যেক জায়গাতেই এই খাবারের বেশ চল রয়েছে। তবে মোমো কোনো দিনই ভারতীয় খাবার ছিল না। মোমো হল তিব্বতের একটি খাবার যা ভারতে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছে। ভারতের এই খাবারের আগমন সম্পর্কে এখনও অবধি স্পষ্ট ধারণা পাওয়া যায়নি। তবে মনে করা হয় যে তিব্বতীদের আগমনের সঙ্গেই মোমো ভারতে এসেছিল। প্রতিবেশী দেশ নেপালেও মোমো বেশ জনপ্রিয়। এখানেও একটি গল্পের প্রচলন রয়েছে। কাঠমান্ডুর এক নিউয়ার ব্যবসায়ীর হাত ধরে তিব্বত থেকে মোমোর রন্ধনপ্রণালী নেপালে প্রবেশ করে এবং সেখান থেকেই ভারত তথা পৃথিবীর অন্যান্য প্রান্তে ছড়িয়ে পড়ে। আদতে মোমো হচ্ছে হিমালয়ের তিব্বতীদের খাবার, যেখানে তারা মলতু ইয়াকের মাংস ব্যবহার করে এই খাবারটি প্রস্তুত করতে। কিন্তু যখন এই খাবার ভারতীয়দের মধ্যে জনপ্রিয় হতে শুরু হল, তখন নিরামিষভোজী ভারতীয়রা ভেজ মোমোর জন্ম দিল। মাংসের বদলে মোমোর ভিতরে সবজির পুর দেওয়া চল শুরু হল ভারতে। ভারতের অন্যান্য রাজ্যেও মাংস হিসাবে ইয়াক নয় মলতু মুরগির মাংসের ব্যবহার শুরু হল। বর্তমানে বিভিন্ন সবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের মাংস ব্যবহার করা হয় মোমো প্রস্তুত করতে। ধীরে ধীরে ভারতের আসাম, sikkim ও উত্তরবঙ্গের একটি ঐতিহ্যবাহী খাবারে পরিণত হল মোমো। গরম স্যুপ ও ঝাল লাল লঙ্কার চাটনি দিয়ে মোমো খাওয়ার প্রচলন শুরু হল ভারতে। অন্যদিকে এই মোমো এই স্বাস্থ্যকর খাবারের তালিকাতেও পড়ে। খিদে পেলে পেট ভরানোর কাজ করে মোমো। যেহেতু কোনো মশলা ছাড়াই মোমো প্রস্তুত করা হয়, তাই স্বাস্থ্যের জন্য এই খাবার ভালো। অন্যদিকে সেদ্ধ করে তৈরি করা হয় এই খাবার, কোনো রকম তেলের ব্যবহার নেই। এই মোমোরও এক বড় ভাই রয়েছে, সেটাও nepal, sikkim, উত্তরবঙ্গ এবং লাদাখে খুব জনপ্রিয়। এই খাবারের নাম হল থাইপো। এই থাইপো হল এক প্রকার ফ্যাট মোমো। এর বাইরের অংশ মোমোর থেকে অনেক শক্ত এবং পুরু। এক প্লেট মোমোর সমান হল মাত্র দু পিস থাইপো। ভারতের প্রায় প্রত্যেক দক্ষিণ পূর্ব রাজ্যে এই খাবারগুলি খুব জনপ্রিয়। বাড়ি থেকে শুরু করে রেস্তোরাঁ সব জায়গাতেই রয়েছে এই খাবারগুলির চল। আর এই খাবারগুলি সবসময় গরম স্যুপের সাথে পরিবেশন করা হয়। মোমোর স্বর্গীয় স্বাদ, আহা! কেন মোমোকে নেপালি খাবার বলা হয় জানেন? মন ভালো করা মোমো পেট পুড়ে খেতে কেনা ভালোবাসে। তাছাড়া মোমোর এমন অদ্ভুত নাম কেন?
ভোজন রসিক মানুষের কাছে জাঙ্ক ফুড বড়ই প্রিয়। সকালে ব্রেকফাস্ট হোক কিংবা সন্ধেবেলার খাবার, একই ভাত, ডাল বা রুটি তরকারির বাইরে গিয়ে কিছু খেতে মন আনচান করে অনেকের। চপ, সিঙ্গারা, রোল, চাউমিন যখন আপনার মন এবং পেট দুটোকে ভালো রাখতে পারছে না, তখনই মোমোর স্বর্গীয় স্বাদ, আহা, জিভে জল এসে যায় নাম শুনলেই। কথায় বলে নামে কি এসে যায়, সবটাই নির্ভর করে কাজের ওপর, অর্থাৎ কর্মেই হয় পরিচয়। কিন্তু অফিসিয়াল পরিচয় পর্ব তো সেরে নিতেই হবে। তাই চলুন মোমোর সঙ্গে আনুষ্ঠানিকভাবে পরিচয়টা করে নেওয়া যাক, অর্থাৎ এই নামের ইতিহাসটা একটু জানিয়ে দেওয়া যাক। এই খাবার প্রাচীনকাল থেকে ভারতীয় সংস্কৃতির সঙ্গে জড়িয়ে ছিল না। তিব্বতই হল মোমোর আসল জন্মস্থান। এক্ষেত্রে বলে রাখা দরকার, তিব্বতী ভাষায় মো শব্দের অর্থ হল বাষ্প বা স্টিম। আর অনেকেই মনে করে থাকেন যে বাষ্পে তৈরি হওয়ার কারণে তিব্বতী ভাষায় এই খাবারের নাম হয় মোমো। মূলত দক্ষিণ পূর্ব এশিয়া থেকেই এর জলযাত্রা শুরু। তিব্বত থেকেই প্রতিবেশী দেশ nepal, bhutan ঘুরে ভারতে প্রবেশ করে। মোমোর খ্যাতি বিশ্বজুড়ে। এতে অবশ্য nepal এর অবদান অনেকটাই। অনেকে আবার এই কারণেই মোমোকে নেপালি খাবার বলে মনে করেন। যতদিন যাচ্ছে এই খাবারের জনপ্রিয়তা বাড়ছে। আসলে তেল বর্জিত সুস্বাদু একটি খাবার যা আপনার মুখে দেবে তৃপ্তি। ছোট থেকে বড় সবার কাছেই এটি অত্যন্ত প্রিয় হয়ে উঠেছে। আর সব থেকে বড় কথা, এতে শরীরে ক্ষতি হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। অনেকেই হয়তো জানেন না যে তিব্বতে মোমোকে বলা হয় মগমগ, যার বাংলা অর্থ হল চলন। দু হাজার দুই সালের মাঝামাঝি সময় থেকে ভারতে মোমোর পরিধি অনেকটা বেড়ে যায়। এখন তো দেশের বিভিন্ন রাজ্যের বিভিন্ন শহরে নিজের স্টাইলে মোমো বানানো হয়। সাধারণত মোমো দুই প্রকারের, একটি ভাপা বা সিদ্ধ এবং অপরটি ভাজা বা ফ্রায়েড মোমো। গরম স্যুপ এবং স্পেশাল চাটনি ডুবিয়ে মোমো চলে যায় সোজা পেটের ভেতরে। মনে করা হয় নব্বইয়ের দশকের মাঝামাঝি সময় নাগাদ জন আন্দোলনের ফলে nepal এ বেশিরভাগ মানুষের কাছে প্রধান খাদ্য হয়ে ওঠে মোমো। এটা সেখানকার মানুষ বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে পড়েন, সঙ্গে তাদের খাবারের সংস্কৃতিকেও বয়ে নিয়ে যান। এভাবেই ছড়িয়ে পড়ে মোমো। সবাই এক ডাকে চিনলেও বিভিন্ন জায়গা বিশেষে এই খাবারের বিভিন্ন নামের কথা আগেই উল্লেখ করা হয়েছে। বিশ্বের প্রায় সর্বত্রই এই খাবার পাওয়া যায়। যেমন চীনে বাওজি নামে খুঁজতে হবে মোমোকে। আবার মঙ্গোলিয়ায় বাজ, কোরিয়ায় মান্ডু নামে এই খাবারের পরিচিতি। জাপানে গিয়োজার এবং nepal এর কিছু অঞ্চলে বলে মোমচা বলেও ডাকা হয়। যদি বছর কুড়ি ঘুরে দেখেন তাহলে বুঝবেন মোমো যেন ভারতীয় খাবারের জগতে এক বিপ্লব তৈরি করেছে। ছোট থেকে বড় প্রত্যেকের খাদ্য তালিকায় একদম উপরের দিকে জায়গা করে নিয়েছে এই বিদেশি খাবার।